আমরা পুরাণে একটি লীলা শ্রবণ করেছিলাম যে অসুর রাজ বিরোচন আর দেবরাজ ইন্দ্র দুজনে আত্মাতত্ত্ব, আত্মতত্ত্ব জানার জন্য ব্রহ্মার কাছে, পিতামহ ব্রহ্মার কাছে অধ্যয়ন করার জন্য গিয়েছিলেন। তাহাদের প্রণিপাত, পরিপ্রশ্ন, জিজ্ঞাসু অভিলাষ জেনে ব্রহ্মা দীর্ঘদিন তাদের আত্মতত্ত্ব প্রদান করেছিলেন এবং অবশেষে তাদের পড়াশোনা শেষ হওয়ার পরে শিষ্যরা যখন বললেন, হে গুরুদেব, আমরা যে এতদিন ধরে যে আত্মতত্ত্ব জন্যে আপনার কাছে পড়াশোনা করলাম, তাহলে বুঝবো কি করে যে আত্মাটা কি? তখন ব্রহ্মা বলেছিলেন, দেখো তোমরা একটি আয়নার কাছে যাও, আয়নার সামনে দাঁড়িয়ে থাকবে, আয়নার সামনে দাঁড়িয়ে থাকলে যে জিনিসটা তোমরা দেখতে পারবে সেটাই আত্মতত্ত্ব। দুজনেই বড় একটি আয়নার সামনে গিয়ে দাঁড়ালেন। আয়নার সামনে যদি দাঁড়ানো যায় কি দেখা যায়? যে যার প্রতিবিম্ব সেইটা দেখে। দুজনেই এই উপলব্ধি করে চলেছেন, বাড়িতে চলেছেন। যেতে যেতে ইন্দ্র চিন্তা করলে, আরে এটা কি করে হতে পারে? আয়নার সামনে দাঁড়ালে তো নিজের প্রতিবিম্ব দেখা যায়, এটা তো আত্মতত্ত্ব নয়। কেন? দেবতা রাজা যে বৃহস্পতি, তিনি কি করে জানতে পারলেন? কেন তার মধ্যে সুকৃতি না থাকলে, দৈবগুণ না থাকলে আত্মতত্ত্ব সকলে জানতে পারে না। বিরোচন তো চলেই গেল। তাহলে এই জড় জগতের লোক দেহটাই মনে করে সর্বস্ব, খাও দাও, শরীরটা তাগড়াই করো, মরে যাও, এর বেশি আর ধর্ম কিছু নাই।
যা দেবে অঙ্গে তাই যাবে সঙ্গে। তা বিরোচন ও এইটাই বুঝে চলে গেল। কেন? সে রসুর রাজ তো, অসুররা কি খাবে দাবে ব্যাস ফুর্তি করবে, এছাড়া তো বেশি কিছু জানে না। ইন্দ্র বললেন না, এটা তো হতে পারে না। ফের ব্রহ্মার কাছে গেল, বলে গুরুদেব এটা কি করে হলো? আমি তো আয়নার সামনে তো আমার প্রতিবিম্ব দেখলাম, এইটা তো আত্মা তত্ত্ব নয়। বলে কেন? বলে যেন আমরা কোনো কিছু কাজ করতে গেলে হাত কেটে গেলে কিছু হলে কি বলি, যে আমার হাতটা কেটে গেছে, আমার হাত কেটে গেছে, তাহলে শরীরটা আমার, শরীরটা তো আমি নয়, আমার মনটা ভালো নয়, তাহলে আমার মন, তাহলে আমি তো নয়, তাহলে আমিটাকে? আমি তত্ত্ব হচ্ছে কি আত্মতত্ত্বই আমি, অর্থাৎ যিনি আমার মধ্যে আছে বলে আমার শরীরটা আছে, আমি চোখে দেখতে পাচ্ছি, আমি কর্ম করতে পারছি, আমি শ্রবণ করার শক্তি পাচ্ছি। আমি যদি না থাকতাম তাহলে আমি একটা মৃত ব্যক্তি, জড় ব্যক্তি। এসে গুরুদেবকে উল্টে বলছে, ইন্দ্র শিষ্য বলছে, তুমি হচ্ছে বিবেকবান। এই জন্যে দুই রকম মানুষ আছে, নির্বোধ আর বুদ্ধিমান। যারা বুদ্ধিমান ব্যক্তি তারা আত্মতত্ত্ব জানে। এই জন্যে এখানে যারা বুদ্ধিমান ব্যক্তি তারাই সাধুগুরু বৈষ্ণবের হরিকথা শোনার জন্য অপেক্ষা করছেন। কান দিয়ে বৈষ্ণবের গুণগান করলে যে আমাদের জীবের ত্রাণ, আমরা উদ্ধার পাবো, তার জন্যে তারা এই আত্মতত্ত্ব জানার জন্য অপেক্ষা করছে। এই জন্যে এই কিসমত পুতপুতি বাসীগণের শ্রীচরণ কমলে দণ্ডবত প্রণাম জানাই, অশেষ অশেষ ধন্যবাদ জানাই। আপনারা এইভাবে সাধুগুরু বৈষ্ণবদেরকে নিয়ে ধর্ম অনুষ্ঠান করুন, আপনাদের ভগবান কৃপা করবেন, আপনারা সংসারে শান্তি পাবেন, আনন্দ পাবেন। এই জন্যে আপনাদের সকলকে আশীর্বাদ জানাই ভগবানের কাছে, আপনারা ভালো থাকুন। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ।
Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Rama, Hare Rama, Rama Rama.